পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নাম্বার মসজিদুল হারাম যেখানেই তোমরা নামাজ পড়ো না কেন মসজিদের হারামের দিকে হয়ে নামাজ পড়ো কেবলা কোন দিকে আজকে এদিকে এইদিকে কেবলা আমি যদি এদিকে হয়ে পড়ি নামাজ হবে না হবে না কেন কারণ কেবলা মুখে হয়ে নামাজ পড়া ফরজ চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদুল হারাম পৃথিবীর প্রথম মসজিদ ওখানে একটা ঘর আছে ঘরটার নাম হলো কাবা ইন্ন উভলাবই চিউ ওদিয়ালিন শীল বি বিবাক্ক এই পৃথিবীর প্রথম ঘর যেই এই ঘরটা স্থাপিত হয়েছে বাক্কা শহরে বাক্কা মক্কার আগের নাম এখন শহরের নাম মাক্কা আগে নাম ছিল কি সবাই বলেন কি নাম ছিল বাক্কা এটা পৃথিবীর আদি ঘর সব নবীদের পরশধন্য ধুলিতে এই জায়গাটা বরকতময় হয়েছে এটা এমন ঘর যে ঘরের চারদিকে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সাওয়াব পাওয়া যায় হজমরা করেছেন কে কে দেখি হজমরা করেছেন আপনারা না মাশাআল্লাহ আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকেও তৌফিক দাও আমীন আমরা যেন এই কাবা ঘরে যে প্রাণ ভরে সালাত আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করো আমরা যেন মসজিদে নববীতে যে সালাত পড়তে পারি তৌফিক দান করো আল্লাহর হাবিব সা ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা প্রাণ খুলে মন প্রাণ উজার করে বিশ্বনবী সাঃ ইসলামকে সালাম দিতে পারি আল্লাহ তৌফিক দান করো এই কাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন 100টা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত 100টা রহমত নাজিল হতেই থাকে 60 আলিত তাঈফিন 60টা রহমত তাদের উপর নাজিল হয় যারা কাবা ঘরের চারদিকে তাওয়াফ করে 40 আলিল মুসাল্লিন বাকি 40টা নাজিল হয় যারা কাবা পাশে নামাজ পড়ে 20 আলিন নাযিরিনা ইলাল কাবা বাকি 20টা রহমত প্রতিনিয়ত নাজিল হয় যারা তাওয়াফ করে না সালাত আদায় করে না শুধু কাবার গিলাফের দিকে তাকিয়ে থাকে কাবার দিকে তাকায় থাকলেই সওয়াব সুবহানাল্লাহ পড়ে এক রাকাতে কয় লক্ষ রাকাতে সওয়াব এজন্য আল্লাহ রাহিম সুলাইমান বলেছেন লা তুশদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ স্পেশাল ভার্চুয়াল এন্ড রিওয়ার্ড বিশেষ সওয়াবের নিয়তে পৃথিবীর এই তিনটা জায়গা ছাড়া কোথাও নিয়ত করে ভ্রমণ করা জায়েজ নাই এক হচ্ছে দুই হচ্ছে মসজিদ নববী তিন হচ্ছে মসজিদ আল আকসা